আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেই প্রশ্নটি আমরা আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে calculus one chapter seven অর্থাৎ এক্সাম্পল টোয়েন্টি থ্রি। তো এখানে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটি আমাদের সাজেশনে রয়েছে। তো সাজেশন অনুযায়ী আমরা আজকে ক্লাসটি দেখব। খুবই গুরুত্বপূর্ণ, প্রায় নব্বই পার্সেন্ট এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ রয়েছে। আর তোমরা যারা সাজেশন ইতিপূর্বে নাওনি অবশ্যই সাজেশন নিবা। আমরা ক্লাস নেওয়ার পাশাপাশি ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, মাস্টার্স পর্যন্ত অর্থাৎ Bsc গ্রুপ দেওয়ার চেষ্টা করি, আর সায়েন্সের বিষয়গুলো আর কি সাজেশন। এরপর আমরা অনার্সেরও তাই ম্যাথ ক্লাসগুলো নেওয়ার পাশাপাশি আমরা অন্যান্য অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সাজেশন দিয়ে ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি। প্রিয় শিক্ষার্থী, হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশনটি তোমরা নিতে পারো। তো এখন বিষয়টি হচ্ছে যে এখন দেখো একটু প্রশ্নটা, তো দেখাও যে function of x four x cube minus nine x square plus six x ফাংশনটির এক্স সমান ওয়ান বাই টু অর্থাৎ হাফ বিন্দুতে গরিষ্ঠ মান আর এক্স এক্স সমান ওয়ান বিন্দুতে লঘিষ্ঠ মান বিদ্যমান, এটা কিন্তু আমাদের দেখাতে হবে। তো আগের যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নটি একটা ফাংশন দেওয়া থাকতো, লঘিষ্ঠ আর গরিষ্ঠ মান নির্ণয় করতে বলতো, কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মান নির্ণয় করতে বলতো। এখন যে বিষয়টা হচ্ছে এখন উল্টোটা, মানে একটা বিন্দু দেওয়া আছে, সেই বিন্দুকে ব্যবহার করে আসলে এটার সঙ্গে মিলে কিনা তাহলে আমাদেরকে প্রমাণ হয়ে গেল বা দেখানো হয়ে গেল। তো প্রথমে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে যে ফাংশনটি দেওয়া আছে, তো দেওয়া আছে ফাংশনটি, তো যেটা দেওয়া আছে সেটাকে আমরা কি হিসাব করব। তো এখানে নাইন এক্স স্কোয়ার প্লাস এটা যেহেতু কোনো গুণ আকারে নেই, তো সরাসরি আমরা একবার অন্তরীকরণ করব, তারপর আরেকবার অন্তরীকরণ করব, করে আমরা গরিষ্ঠ এবং লঘিষ্ঠ মান হওয়ার যে শর্ত সেখানে হিসাব করলে দেখা যাবে যে এটা আসলে প্রমাণটি হয় কি না। তো এখন দেখো এখানে এ প্রাইম, এ প্রাইম বলতে হচ্ছে একবার অন্তরীকরণ এক্স এর সাপেক্ষে। তো এটা যদি আমরা হিসাব করি, অর্থাৎ একটা সূত্র আমরা জানি d by dx x to the power n n x to the power n minus one, এই সূত্র আমাদের ব্যবহার হবে। তো যেখানে আমরা লিখতাম ডি ওয়াই বাই ডিএক্স, তো এক্স এর সাপেক্ষে অন্তরণ করতাম। তো যাই হোক ওই জিনিসটাই এখন এটা যদি আমরা ভেঙে ভেঙে একটা দেখাই, দেখো এটাকে এক্স এর সাপেক্ষে আমরা কি করব, অন্তরীকরণ করব। তো ধরো এটা ফোর আছে, ফোরের জায়গায় থাকবে, এক্স এর সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করলে দেখো এটা করে x to the power n, x to the n এর মতো মিলে যায়। তাহলে আমরা সূত্র কি জানি, পাওয়ারটা আগে আসে, তাহলে থ্রি ইন্টু এক্স, এক্স বলতে এই যেটা এক্সই, আর পাওয়ার থেকে যে পাওয়ারটা আছে তার থেকে এক বিয়োগ হয়। তাহলে এখানে দেখো এটা গুণ করলে তিন চার বারো, আর এখানে বাদ দিলে তিন থেকে এক বাদ দিলে হবে পাওয়ার কত হবে এটা, অর্থাৎ টুয়েলভ এক্স স্কোয়ার। আশা করি বিষয়টি ক্লিয়ার। তাহলে এখানে কত টুয়েলভ এক্স স্কোয়ার মাইনাস এটা অন্তর্করণ করলে কত হবে, অর্থাৎ গুণ হয়ে যাবে নয় দুগুণে আঠারো হয়ে যাবে, আর একটা পাওয়ার কমবে, তার মানে কত এক্স শুধু থাকবে, আর এটাকে এক্সের সাপেক্ষে অন্তরণ করলে শুধু সিক্স থাকবে। এই হলো বিষয়। এখন আরও একবার আমাদের কি করতে হবে, এক্সের সাপেক্ষে অন্তরণ করতে হবে। তো এক্সের সাপেক্ষে যদি আমরা অন্তর্করণ করে ফেলি, তাহলে এখানে ডাবল প্রাইম এক্স সমান, এখন দেখো এই পাওয়ারটা এখানে গুণ হয়ে যাবে কত, বারো দুগুণে চব্বিশ, আর এখান থেকে একটা পাওয়ার কমবে, তার মানে এখানে কত এক্স থাকবে, আর এখানে এক্সের সাপেক্ষে অন্তরণ করলে কত হবে এইটিন। এই হলো বিষয়। তাহলে প্রয়োজনের তাগিদে এটাকে আমরা কি করতে পারি, এক্সের সাপেক্ষে যেহেতু একবার অন্তর্করণ করলাম, এটাকে ডট ডট আমরা এক সমীকরণ দিতে পারি। তো এটাকে আমরা কি আরও একবার অন্তর্করণ করে ফেলছি, তাহলে এটা ডট ডট আমরা কি দুই নং সমীকরণ দিতে পারি। কি করতে বলছে যে এখানে বলছে যে এক্স সমান হাফ বিন্দুতে নাকি গরিষ্ঠ মান থাকে, আর এক্স সমান ওয়ান বিন্দুতে নাকি লঘিষ্ঠ মান বিদ্যমান থাকে, এটা আমাদের দেখাতে হবে। তো সেটা একটু সেটা একটু আমরা দেখব। সেটা হচ্ছে যে শর্তানুসারে আমরা জানি এ প্রাইম এক্স সমান জিরো, ঠিক আছে। এই শর্তের মাধ্যমে আমরা এটা কি প্রমাণ করতে পারবো। অনেক একটু খেয়াল করো, এখানে এ প্রাইম এক্স, তো এ প্রাইম এক্স বলতে এই জায়গাটা, এই জায়গাটা আমাদের এখানে বসাতে হবে। তাহলে এ প্রাইম এক্স বলতে এটা মান কত, অর্থাৎ এ প্রাইম এক্স বলতে মান হচ্ছে twelve x square minus eighteen x plus six, আর এখানে জিরো, এটা হচ্ছে শর্তের জিরো। আর এটা আমাদের কি আছে দেখো, এক দুই তিন পদ, আর তিন পদ বিশিষ্ট মিডিল টার্ম হয়ে থাকে। তো এক্স স্কোয়ারের আগের সহগ এবং এই শেষের সংখ্যা গুণ করে মাঝেরটা মিলাইতে হয়। তাহলে এখন দেখো টুয়েলভ ইন্টু সিক্স গুণ করলে কত হবে, ছয় দুগুণে বারো, আচ্ছা এটা সাত, অর্থাৎ এটা আসে, ঠিক আছে। এখন এটাকে ভেঙে আমাদের মাইনাস এইটিন এক্স মিলাইতে হবে। তাহলে এখন কত, যেহেতু জোড় দুই দ্বারা ভাগ করো, আবার দুই দ্বারা ভাগ করো, আঠারো দুগুণে ছত্রিশ, আবার দুই দ্বারা ভাগ করো, নয় দুগুণে আঠারো, আবার এখানে যাবে না, তিন দিয়ে ভাগ করতে হবে, তিন তিরিকে নয়। অর্থাৎ এই যে উৎপাদকগুলো রয়েছে এই উৎপাদকের সাহায্যে আমাদের কতটা মিলাইতে হবে। কত দেখো তো এখানে তিন দুগুণে দুই দুগুণে চার, তিন চার বারো, বারো আর ছয় যোগ করলে কত হবে আঠারো। তাহলে এখানে আমরা যে জিনিসটা পেলাম অর্থাৎ টুয়েলভ এক্স স্কোয়ার, তাহলে এখানে কত twelve x minus six x, তাহলে এখানে দুই দুগুণে চার, আর এখান থেকে একটু নিলে কত তিন চার বারো, আর এখানে কত তিন দুগুণে ছয়, তার মানে এটা অর্থাৎ এটা এটা যোগ করলে হবে এটা plus six equal to zero. আশা করি বিষয়টি ক্লিয়ার। দেখো এখানে এখানে যদি আমরা কমন নেই, কমন এখানে টুয়েলভ টুয়েলভ, এখানে টুয়েলভ যদি কমন নেই তাহলে টুয়েলভ কমন আর এখানে এক্স কমন যায়, তাহলে এখানে টুয়েলভ এক্স কমন, তাহলে এখানে থাকে কি এক্স থাকে মাইনাস টুয়েলভ এক্স কমন নিয়ে ফেলছি আমরা, তাহলে এখানে কিছু নেই ওয়ান থাকবে। আর এখানে দেখো এখানে তাই করতে হবে, এটার সঙ্গে এটা মিলাইতে হবে, কারণ আমরা মিডল টার্ম জানি হচ্ছে প্রথম ব্র্যাকেটে যা থাকে দ্বিতীয় ব্র্যাকেটে তাই থাকে। তাহলে এখান থেকে আমরা সিক্স যদি কমন নেই তাহলে এখানে থাকতেছে কি অর্থাৎ এক্স, ঠিক আছে, তাহলে এখানে কত প্লাসটা মাইনাস হয়ে যাবে, এখানে ওয়ান, ঠিক আছে। যদি গুণ করে দাও আগেরটাই মিলে যাবে। তো দুই পাশে কি এটা একই, তাহলে একটা কমন নিলেই হবে। আর অবশিষ্ট কত twelve x minus six equal zero. তাহলে এখন এটা সমান জিরো বুঝে, এটা সমান জিরো বুঝে, তাহলে এখন দেখো তো x minus one equal zero অথবা অথবা twelve x minus six equal to zero. তো সাইড চেঞ্জ করে এক্স ইকুয়াল টু ওয়ান হয়ে যাবে, আর এখানে দেখো টুয়েলভ এক্স মাইনাস আছে ওইদিকে প্লাস হয়ে যাবে, আর এখান থেকে একটু কাজ করি তাহলে এক্সের মান বের করতে হবে যেহেতু সিক্স বাই টুয়েলভ, তাহলে এখানে কাটাকাটি করলে কত হবে, অর্থাৎ ছয় দুগুণে বারো, উপরে কত ছয় দুগুণে বারো, তাহলে ওয়ান বাই টু অর্থাৎ হাফ, অর্থাৎ এক্সের মানটা আমরা বের করলাম কত হাফ। লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মান থাকা সত্ত্বেও হচ্ছে যে দুই নং সমীকরণ যে বিন্দুগুলো আমরা বের করলাম সেই বিন্দুগুলো হচ্ছে এই যে এগুলো, যেটা বের করলাম এক্সের মান ওয়ান আর এক্সের মান কত হাফ, তো এটা কিন্তু দেওয়াই ছিল, তারপর আমরা বের করলাম। এখন দেখো যদি জিরো থেকে অর্থাৎ দ্বিতীয় অন্তরীকরণ করার পর যদি কোনো একটা মান জিরো থেকে ছোট হয় তাহলে গরিষ্ঠ মান থাকে, আর জিরো থেকে যদি বড় হয় কোনো একটা মান তাহলে সেক্ষেত্রে আমরা জানি কী মান থাকে, লঘিষ্ঠ মান থাকে। মানগুলো পাওয়া গেছে, সেই মানগুলো কিন্তু কোথায় বসাইতে হবে, আমরা দুই নং সমীকরণ অর্থাৎ দ্বিতীয় যে অন্তর্করণ করা ছিল তাহলে দুই নং সমীকরণ আমরা কাজ করব। তো দুই নং সমীকরণ কত, F double prime, F double prime এখানে এক্স ছিল, ঠিক আছে, এফ ডাবল প্রাইম এক্স, আর তাহলে F double prime x equal কত twenty four x minus eighteen, এই হলো বিষয়। তো এখন এখানে আমরা মান বসাবো, কিসের মান, প্রথমে এক্স এর মান হাফ বসাবো। তো এক্স এর মান যদি হাফ বসাই এখানে তাহলে এফ ডাবল প্রাইম এখানে হাফ বসালাম, তাহলে কত টুয়েলভ ইন্টু এক্স এর মান হলো এটা, এই যেটা। তো এখানে হিসাব করে দিই কত আসে, বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ এটাই থাকবে, মাইনাস হচ্ছে এটা, এটা বাদ দিলে কত মাইনাস সিক্স আসে। তো আমরা জানি এফ যে ডাবল প্রাইম যে বিন্দুতে যে মানটা আমরা বসাবো যদি জিরো থেকে কোন একটা মান ছোট হয়, দেখো জিরো থেকে, দেখো এই মানটা দেখো তো একটু খেয়াল করে, তাহলে জিরো থেকে এই মানটা কিন্তু ছোট, জিরো থেকে মাইনাস সিক্স কিন্তু ছোট। তো আমরা জানি জিরো থেকে কোনো মান ছোট হলে সেই মানটা গরিষ্ঠ মান হয়, সেই মানটা কি হয় গরিষ্ঠ মান। তা প্রথমে এর ফাংশনটি ছিল এক্স এর মান যদি হাফ বসায় তাহলে গরিষ্ঠ মান থাকবে, তাহলে আমরা দেখাতে পারলাম এক্স সমান ওয়ান অর্থাৎ হাফ বিন্দুতে বিন্দুতে ফাংশনটির টির কি মান গরিষ্ঠ মান, গরিষ্ঠ মান বিদ্যমান, ঠিক আছে, এটা কিন্তু মিলে গেছে, মানে প্রমাণ হয়ে গেছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। একইভাবে আমাদের কি করতে হবে যে এক্স এর মানটা আমরা কি, অর্থাৎ এক্স এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে দুই নং সমীকরণে, অর্থাৎ আমরা দুই নং সমীকরণে দুই নং সমীকরণ হচ্ছে F double prime x equal twenty four x twenty four x minus eighteen. তো এখন যে মানটা অর্থাৎ এখানে এক্স এর মান আমরা যদি ওয়ান বসাই, ওয়ান বসিয়ে যদি সত্যটা কি হয়, এখানে এরা বলছে যে এক্স এর সমান এক্স সমান ওয়ান বসালে তাহলে লঘিষ্ঠ মান পাওয়া যাবে। তো লঘিষ্ঠ মান সত্য কি, অবশ্যই ওয়ান বসার পর এই জিরো অপেক্ষা এই মানটা বড় হবে, তাহলে কিন্তু লঘিষ্ঠ মান থাকবে, অন্যথায় থাকবে না। তাহলে এখন দেখো মান বসাও, তাহলে এক্স এর জায়গায় আমরা শুধু ওয়ান বসাবো এটা, তো একটু খেয়াল করে দিই কত আসে, চব্বিশ আঠারো, তো বাদ দেওয়া কত আসে, এটা আসতেছে সিক্স, সিক্স আসতেছে না, এটা চব্বিশ থেকে আঠারো বাদ দিলে সিক্স অর্থাৎ ছয় আসবে। তাহলে এই মানটা একটু খেয়াল করো, জিরো থেকে সিক্স কি বড় না ছোট? অবশ্যই জিরো থেকে জিরো থেকে কি, তো এখন দেখো জিরো থেকে সিক্স ছোট না বড়, তো জিরো থেকে সিক্সটা কি বড়, তার মানে কি এখানে আমরা লিখতে পারি অর্থাৎ six greater than zero, six greater than zero, তার মানে জিরো থেকে সিক্সের মানটা বড়। তো এরকম শর্ত যদি মিলে যায় তাহলে বুঝতে হবে এটা কি, অর্থাৎ লঘিষ্ঠ মান বিদ্যমান, তার মানে এদের সঙ্গে যে প্রশ্নটি ছিল সেটা আমাদের মিলে গেছে। তাহলে আমরা এফ এক্স সমান ওয়ান বিন্দুতে বিন্দুতে লঘিষ্ঠ মান বিদ্যমান, এই হলো বিষয়। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন তো লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মান এক কথায় বলতে গেলে জিরো থেকে এই যে প্রসেসগুলো, প্রথমে একটা সমীকরণ বা একটা ফাংশনকে এক্সের সাপেক্ষে অন্তরণ করতে হবে একবার, আরও একবার করতে হবে এক্সের সাপেক্ষে, অর্থাৎ দুইবার। তো করার পর এখন আমরা যেটা সন্ধিবিন্দু বলি বা প্রথম যে সমীকরণটি ছিল সেই সমীকরণটি লিখে তার যদি মিডিল টার্ম হয়, মিডিল টার্ম করার পর এক এক বা দু এক একটা মান আসবে, মান বের হবে, ওই মানটা আমরা এক নং সমীকরণে অর্থাৎ যেখানে দুইবার অন্তরীকরণ করা আছে সেখানে বসাবো। বসার পর যখন দেখা যাবে কোনো একটা মান এই দ্বিতীয় অন্তরীকরণ করার পর জিরো থেকে যদি ছোট হয় তাহলে গরিষ্ঠ মান হয়, আর জিরো থেকে কোনো একটা মান যদি বড় আসে তাহলে কি হবে, লঘিষ্ঠ মান আসে। তো আমরা এই প্রশ্নটা দেখতে পেলাম যে যখন আমরা এক্সের যে মানটা ছিল হাফ, এই বিন্দুতে বসানোর পর দ্বিতীয় অন্তরীকরণে বসার পর দেখা গেছে যে এই মানটি ছিল জিরো থেকে জিরো থেকে কি ছোট রুলসটা। আর যখন কি থাকবে যে এখানে দেখো এক্সের মান ওয়ান বসার পর এই যে দুই নং সমীকরণ বা দুই নং অন্তরীকরণ যেখানে আমরা করলাম সেখানে বসার পর দেখা গেছে যে এক্সের মানে এই পাশের মানটা অর্থাৎ এই শর্তের সঙ্গে মিলে গেছে, অর্থাৎ সিক্স ছিল, অর্থাৎ সিক্স অবশ্যই জিরো থেকে বড়, যার কারণে এই বিন্দুতে অর্থাৎ এক্স সমান ওয়ান বিন্দুতে লঘিষ্ঠ মান বিদ্যমান থাকবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমরা দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে এটি একটু খেয়াল করব। তো এখন আমরা দেখব যে এক্স সমান থ্রি বাই ফোর বিন্দুটি ফাংশন অফ এক্স অর্থাৎ এফ ওয়ান এফ এক্স ফাংশনের ইনফ্লেকশন বিন্দু, এফ এক্স ফাংশনের ইনফ্লেকশন বিন্দু নির্ণয় করার সূত্র, অতএব ফাংশন অফ এক্স ফাংশনের ইনফ্লেকশন ইনফ্লেকশন নির্ণয় করার শর্তটি হচ্ছে F double prime X equal zero হয়, ঠিক আছে? এই হলো বিষয়টি, এটা একটা শর্ত, ইনফ্লেকশন বিন্দু বের করার শর্ত হচ্ছে এটা। তাহলে একটু বুঝতে হবে, এখানে একটু খেয়াল করো, এখানে এফ ডাবল প্রাইম এক্স মানে কি, অর্থাৎ এখানে আমরা যেটা অন্তরীকরণ করছিলাম এফ ডাবল প্রাইম এক্স মানে হচ্ছে এই জায়গাটা, তাহলে twenty four X minus eighteen equal to সূত্র জিরো। এখন একটা মান বের করে দেখো কি আসে, টোয়েন্টি ফোর এক্স মাইনাস এটা প্লাস হয়ে যাবে, আর এখানে একটু খেয়াল করো এক্স ইকুয়াল কত এইটিন বাই টোয়েন্টি ফোর, একটু কাটাকাটি করলে ছয় দিয়ে কাটলে কত আসে তিন দ্বিগুণ তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, তার মানে এখানে এক্সের যে মানটা পাওয়া গেছে সেটা হচ্ছে থ্রি বাই ফোর। আশা করি এই পর্যন্ত আমরা বিষয়টি বুঝতে পেরেছি। একটা ইনফ্লেকশন বিন্দু বের করতে গেলে দ্বিতীয় যে অন্তরীকরণ সেখানে ক্যালকুলেশন করে যে বিন্দুটা পাওয়া গেছে সেই বিন্দুটির ব্যবধি বের করতে হবে। জিরো থেকে যদি যে বিন্দুটি ছিল জিরো থেকে যদি মানটি ছোট হয় তাহলে এটা হবে ঢালটি হবে হ্রাস পাবে, আর জিরো থেকে বড় হলে ঢালটি বৃদ্ধি পাবে। এই কথাটি একটু আমরা লিখব। তো এখন দ্বিতীয় যে প্রশ্নটির কিছু কথা লিখতে হবে এখানে। দেখো যখন আমরা কি করলাম যে ইনফ্লেকশন বিন্দু বের করলাম, তো ইনফ্লেকশন বিন্দু বের অর্থাৎ দ্বিতীয় যে অন্তরীকরণ করা ছিল সেখানে হিসাব করলে এক্স এর মান আমরা থ্রি বাই ফোর পেয়ে গেছি। তো এটাই বলছে যে এক্স এর সমান থ্রি বাই ফোর, এই ফাংশনটি নাকি ইনফ্লেকশন বিন্দু। আর ইনফ্লেকশন বিন্দুটা হচ্ছে এরকম যে কোনো একটা ব্যবধি থাকবে যেটা যদি এক্স এর মানটার থেকে অর্থাৎ এই মানটার থেকে এটা কি হয় ছোট হয়, তাহলে ব্যবধিতে তাহলে অর্থাৎ জিরো থেকে যদি ছোট হয় তাহলে সেক্ষেত্রে আমরা জানি কনকেভ ডাউন অর্থাৎ ঢাল হ্রাস পায়, মানে ঢালের পরিমাণটা আমরা জানি যেটা চিত্রগতভাবে আছে সেই চিত্রগতভাবে লঘিষ্ঠ মান না গরিষ্ঠ মান সেটা আমরা দেখব পরে। তো আপাতত এই জিনিসটা মনে রাখবা। তো এখানে দেখো এই যে জিরো থেকে দ্বিতীয় যে অন্তরীকরণ করা আছে সেটার মানটা কি অনেক ছোট, এই কারণে আমরা এই অর্থাৎ কনকেভ ডাউন অর্থাৎ ঢালটি হ্রাস পাবে। আর এরপর দেখো যদি এখন এরকম হয় যে এক্স এর মানটা অর্থাৎ এই যে অর্থাৎ দ্বিতীয় অন্তরণ করার থেকে অর্থাৎ মানটা যদি কী হয় বড় হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারবো যে এটা হলো কনকেভ আপ অর্থাৎ ঢালটি বৃদ্ধি পাবে। এই হলো বিষয়। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এ পর্যন্তই। আশা করি ক্লাসটি আমরা খুব সহজে বুঝে গেছি। যদি কোনো জায়গায় বিন্দু পরিমাণ বুঝতে অসুবিধা অবশ্যই তোমরা কমেন্টসে লিখবা অথবা হোয়াটসঅ্যাপের সঙ্গে যোগাযোগ করে প্রশ্ন করতে পারো অথবা সাজেশন নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।